এমন একটা জিনিস যেটা চলতে চলতে থেমে গেলে গলা কেটে দিলে আবার চলতে শুরু করে। এই কি করো বসে বসে? ফোন দেখো। ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই।
না না, তাই আর আছে নাকি?
শোনো, আমি ফোন দেখি কি জন্য জানো? আমি ফোন দেখি মজার মজার বিষয় দেখার জন্য।
আর আমি কিদের জন্য দেখি?
তুমি শুধু ফেসবুক চালাও, তাছাড়া আর তোমার কোনো কাজ নেই।
ফেসবুকে আমি আপডেট দেখি।
হ্যাঁ, ফেসবুকে আপডেট দেখো সেটা বুঝলাম, কিন্তু আমি ফেসবুক দেখে দেখে অনেক কিছু শিখি, অনেক শেখার কিছু আছে।
আমিও অনেক কিছু শিখি, অনেক কিছু জানতে পারি। দেখো, অনেক অনেক সময় আমাদের এলাকার অনেক ঘটনা বা অনেক সংবাদ কিন্তু ফেসবুকে দেওয়া হয়, যেগুলো আমরা জানতে পারি না।
শিওর।
ফেসবুক চালালেই জানতে পারি যে না, এই জায়গায় এই ঘটনাটা হয়েছে, এই সমস্যাটা হয়েছে।
হুম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ ঠিক, কিন্তু আমি একটা খুব মজার একটা জিনিস দেখলাম এখন, সেজন্য তোমার কাছে আসছি। তুমি বলতে পারবা কি না, খুব মজার একটা ধাঁধা, খুব মজার একটা উত্তর।
কি কি?
প্রশ্নটা হলো, এই দেখে আমার দিকে তাকাও, প্রশ্নটা আমি তোমাকে করি, তুমি শোনো। প্রশ্নটা হলো, বুঝবো যে তুমি অনেক জ্ঞানী, কারণ এখান থেকে যে আমি জ্ঞানটা নিছি, এই জ্ঞানটা তুমিও নাও, হ্যাঁ, এই জন্য আমি তোমাকে জিজ্ঞাসা করলাম।
তাহলে কি খাওয়াবা? কি খাওয়াবা বলো?
যদি তুমি পারো তাহলে ভাববো যে তুমি অনেক জ্ঞানী। ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটা করি, শোনো। প্রশ্নটা হলো, এমন কোন জিনিস চলতে চলতে থেমে গেলে গলা কেটে দিলে আবার চলে, মানে আবার চলতে শুরু করে, জিনিসটা কি?
এটা কোনো প্রশ্ন করলে তুমি?
কি প্রশ্ন করলাম?
চলতে চলতে থেমে গেলে যদি গলা গলা কাটে দিলে তো তো মরেই যাবে।
না না, এই জিনিসটা গলা কেটে দিলে মরে না, এই জিনিসটা গলা কেটে দিলে আরো চলতে শুরু করে। জিনিসটা কি? পারবে তুমি?
উদ্ভট একটা প্রশ্ন না এটা?
হ্যাঁ, উদ্ভট, এইটাই তো জ্ঞানীর প্রশ্ন। এই জন্য তো বললাম যে যদি তুমি অ্যান্সার দিতে পারো তাহলে বুঝবো যে তুমি অনেক জ্ঞানী, তুমি অনেক বুদ্ধিমতী। আমি এমনি এমনি বলছি? এখানে তো প্রচুর শেখার কিছু আছে, প্রচুর জানার কিছু আছে, এবং মজার প্রশ্ন। শোনো, ধাঁধা হলো মজার প্রশ্ন এবং বুদ্ধির প্রশ্ন, বুদ্ধির খেলা এটা। বুদ্ধি দিয়ে এই সব প্রশ্নকে মানে বুদ্ধি দিয়ে উত্তর দিতে হয়।
আচ্ছা, এটা মানুষ হোক বা পশু পাখি পাখি হোক, জীবজন্তু হোক, যেটাই হোক না কেন, চলতিছে, হাঁটতিছে, ঘুরতিছে, ফিরতিছে, তার যদি গলাটা কেটে দেওয়া হয় তাহলে সে কখনো চলতে পারে?
হুম।
সে তো জায়গায় মরে যাবে।
হ্যাঁ, মরে যাক, আর কিন্তু আমি তোমাকে তো বলিনি যে এটা জীব জন্তু, হ্যাঁ, পশু পাখি হতে পারে।
তাহলে এটা কি জড় পদার্থ?
তোমাকে গেস করতে হবে। জিনিসটা হলো এমন একটা জিনিস, আমি তোমাকে প্রশ্নটা বলছি, এমন একটা জিনিস যেটা চলতে চলতে থেমে গেলে গলা কেটে দিলে আবার চলতে শুরু করে, জিনিসটা কি? এমন একটা জিনিস যেটা চলতেছে, হ্যাঁ, চলতেছে, চলতে চলতে থেমে গেছে।
ফুল গাছ।
ফুল গাছ কি?
ফুল গাছ মনে করো যে একটা ফুল গাছ বড় হয়েছে, সেটার কিছুটা কেটে দিলাম, আগা হোক বা ডালপালা হোক কেটে দিলাম।
হ্যাঁ। হুম।
কেটে দেওয়ার পরে ওইখান থেকে আবার কষ ছেড়ে আবার সে দ্রুত বেড়ে ওঠে।
সেটা দ্রুত বেড়ে যাচ্ছে, কিন্তু সেটা অনেক লেট হচ্ছে। তার ওইখান থেকে নতুন কষ গজাতে, সেটা বড় হতে অনেক দেরি হচ্ছে, কিন্তু এমন না। এই জিনিসটা হলো তোমার সাথে সাথেই আবার শুরু হচ্ছে চলাটা। সে জিনিসটা কি?
তুমি পারবে না তো? শোনো, আমি তোমাকে একটা কুলু দেই। কুলুটা হলো এটা লেখালেখির সাথে সম্পর্ক আছে। এখন তুমি পারবে? লেখার সাথে সম্পর্ক আছে। এমন কোন জিনিস যেটা চলতে চলতে থেমে গেলে গলা কেটে দিলে আবার চলা শুরু করে?
কলম। কলম।
কলম কি? কলম কখনো গলা কেটে দিলে?
কলম কলম কালি শেষ হয়ে গেলে কালি ভরলে তো আবার চলবে।
না, আমি বলছি গলা কেটে দিলে। শোনো, প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাকে বলি, আমার দিকে তাকাও। কি পারবে? পারবে না।
ওই যে ই আছে না,
ওরকম কাছাকাছি কাছাকাছি তুমি গেছো। এটা হলো,
আরে ওই যে আমরা যে ঠোঁটে যে ই দেই।
আরে এগুলা না, ঠোঁটে মোটে কোনো কিছু না।
আরে না শোনো, আমি আমি বলতেছি তোমারে,
আমি তোমাকে বলি, ঠোঁটে মোটে কোনো কিছু না, আমি লেখালেখির সম্পর্কে বলছি। এটা হলো পেন্সিল, উড পেন্সিল।
আমি তো এটাই বলতেছিলাম তোমারে,
উড পেন্সিল ঠোঁটে দেয় বোকার মতো?
ঠোঁটে যে আমরা ই দেই না,
হ্যাঁ, ঠোঁটে ই দাও, ওই তো ই দাও, ওই ঠোঁটে ই ছাড়া আর কি দিবা?
ওই না, নাম মনে আসছে না। আচ্ছা মনে কর আমরা যে কাজল দেই চোখে, আমরা যে কাজল দেই, হ্যাঁ কাজলটা যখন শেষ হয়ে যায় পেন্সিলটা কাটলেই তো আবার সেই কাজলটা বের হয়, তখন তো আবার সেই কাজলটা দিতে পারি।
আমি তোমাকে প্রশ্নটা করছি উড পেন্সিল। হ্যাঁ হ্যাঁ, কাজল কাজল হতে পারে। তো এটা উড পেন্সিল।
তা এইটাই তো বোঝাতে যাচ্ছি,
উড পেন্সিল এটা মানে লিখতে লিখতে যখন এটার ইটা শেষ হয়ে যায় উপরে মাথাটা, তখন আমরা কিন্তু এটা কেটে দিই।
কালিটা শেষ হয়ে গেলে কাটলে আবার লেখা যায়।
কেটে দিলে আবার লেখা যায়। Thank you, wood pencil.